কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে ফুল দিয়ে অভিনন্দন জানিয়েছেন। পনেরো নং বাগমনিরাম ওয়ার্ডের নবগঠিত আহ্বায়ক কমিটির আহ্বায়ক চৌধুরী সাইফুদ্দিন রাশেদ সিদ্দিকী ও সদস্য সচিব মোহাম্মদ সরওয়ার উদ্দিন সহ সকল নেতৃবৃন্দ। এ সময় আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দরা বলেন,
কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল উদ্দিনের নির্দেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা। এ সময় বক্তারা সাধারণ জনতাকে উদ্দেশ্য করে বলেন, রাষ্ট্রকাঠামো মেরামত ও জনগণের ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠায় বিএনপি ঘোষিত একত্রিশ দফা সংস্কার প্রস্তাব বাস্তবায়নের বিকল্প নেই। সম্প্রতি আলোচিত সকল সংস্কার প্রস্তাব বিএনপির একত্রিশ দফায় রয়েছে। সমৃদ্ধ বাংলাদেশ গড়তে বিএনপির একত্রিশ দফার বার্তা সবার ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। আগামী নির্বাচনে জনগণের রায়ে বিএনপি দেশ পরিচালনার দায়িত্ব পেলে একত্রিশ দফা বাস্তবায়নের মাঝে জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটাবে। পাশাপাশি জনগণের অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে।